নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির পর্বতে সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সুস্বাদু একটা লাউয়ের রেসিপি। তো প্রথমে এর জন্য নিয়ে নিয়েছি আমি একটা গোটা লাউ। তো পরিমাণ মতো আমি এখানে নেব। এখানে হাফটা হলে আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে, তাই হাফ লাউ আমি এখানে নিয়ে নিচ্ছি। তো হাফটা আমি অন্য অন্য কিছু বানিয়ে নেব। তো হাফটা রেখে দিয়ে আমি হাফটা বানাচ্ছি, যেহেতু লাউটা খুব বড় ছিল। তো এইভাবে কিন্তু আমি কেটে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি একটু মোটা মোটা করে। এই খোসাটা দিয়েও আমি একটা রেসিপি বানাবো। এই খোসাটা কিন্তু অনেক রেসিপি কিন্তু হয়ে যায়। আর এবারে কিন্তু এখানে আমি লাউগুলোকে ঠিক এইভাবে কাটছি। এই লাউটা একটু বড় বড় করে পিস করে করে কাটতে হবে, কারণ এটা একটু ঝোল টাইপের হবে রেসিপিটা। তো এই যে এইভাবে আমি কিন্তু সব লাউগুলো মানে হাফ লাউটা এইভাবে কিন্তু কাটছি। তো কাটাটা প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি লাউটা কীভাবে কাট রেসিপিটার জন্য। আর এটা সম্পূর্ণ কিন্তু একদম নিরামিষ রেসিপি। লাউ আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। তো প্রথমেই আমি লাউটা কেটে নিচ্ছি, তারপরে এটা পরিষ্কার জলে ভালো করে কিন্তু ধুয়ে নেব। আশা করি বুঝতে অসুবিধা হয়নি আপনাদের কিভাবে আমি লাউটা কাটলাম।
লাউগুলো আমি ধুয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন লাউগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি, কারণ এই লাউগুলো একটু বড় বড় না কাটলে ভালো লাগবে না এই রেসিপিটা। আমি একটু বড় বড় করেই লাউগুলো কেটে নিলাম। আর এই রেসিপিটার জন্য মশলার জন্য আমি এখানে এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে নিয়েছি। তার সাথে একটা টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটো প্রথমে আমি মিক্সিতে নিয়ে নিলাম। এগুলো সব একসঙ্গে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। সব একসাথে একটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো একটু। এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তারপরে এখানে দেখুন বড়ি দিয়ে দিলাম। এগুলো বিউলির ডালের বাড়িতে বানানো বড়ি। এটা লো ফ্লেমে একদম বড়িগুলো ভেজে নেব, হালকা হালকা আছে, কারণ না হলে বড়িগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একদম হালকা আছে বড়িগুলোকে কিন্তু ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল হয়ে গেলে আমি কিন্তু বড়িগুলো তুলে দেখুন এবারে কিন্তু লালচে কালার এসে যাচ্ছে আস্তে আস্তে। লালচে কালার এসে গেলেই বড়িগুলোকে তুলে নিতে হবে। হালকা হালকা লালচে কালার হয়ে গেছে, মানে বড়িগুলো ভাজা হয়ে যাবে। আর এটা হাই ফ্লেমে করলে কী হবে, লাল হয়ে যাবে বড়িগুলো, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বড়িগুলো আমার সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেল। এবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি একে একে। আর একটু তেল এখানে আমি অ্যাড করলাম রেসিপিটার জন্য। তারপরে এখানে আমি দিয়ে দেবো রাঁধুনি হাফ চামচ, পাঁচ ফোড়ন আর এক একটা শুকনো লঙ্কা আমি এখানে ফোড়ন হিসাবে নিয়েছি। তো এটাই এখানে দিয়ে দিচ্ছি।
এবার এই ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এতে রাঁধুনি ফোড়ন দিলে এর সেন্টটা কিন্তু খুব ভালো উঠবে আর খেতেও কিন্তু একটু অন্যরকম স্বাদে হবে। এবারে দেখুন আমি এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি ছোটো সাইজের চারটে আলু কেটে নিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজবো আলুগুলো। এইভাবে আলুগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ভেজে নেবো। আর এটা মাঝারি আঁচেই করব। দেখুন আলুগুলো কিন্তু একটু লালচে লালচে কালার হয়ে গেছে। যখন লালচে লালচে কালার হয়ে যাবে তখন যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম সেটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এতে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা খুব বেশি ঝাল হবে না, তাই এতে ঝাল লঙ্কার গুঁড়ো আমি দেবো না। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ লাউয়ের তরকারিতে বেশি ঝাল হলে কিন্তু রেসিপি ভালো লাগে না খেতে, তাই একটু কম করে ঝাল দিলাম। আর এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার এই মশলা কষতে কষতে আমি যে মশলা ধোয়া জলটা থাকবে সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে কিন্তু এটাকেও আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে এটাকেও ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। অল্প নুন এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। মশলাটা থেকে দেখুন অনেকটা কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে যেই আলুটা হচ্ছে লাউটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে আমি এবারে অ্যাড করে দেবো। এবার লাউটা কিন্তু এবার আমি দিয়ে দেবো এখানে পুরোটাই। লাউ দেওয়ার দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। নুনের পরিমাণটা কিন্তু আমি কম করে তখন দিয়েছিলাম, আবার একটু নুন পরে দেব। দিয়ে এই লাউটা কিন্তু ভালো করে একদম মিশিয়ে নেব। এবার আমি এটা একটু ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে এটাকে একটু হতে দেবো। মিনিট পাঁচেক পর এটাকে আমি ঢাকনা খুলে নেব, কারণ লাউটা একটু নরম হয়ে যাবে, তাই কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব।
আবার একটু লবণ এতে অ্যাড করলাম আমি, কারণ আমি লবণ আলুতে দিয়েছিলাম, কম দিয়েছিলাম, একটু আবার একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে লাউর তাহলে কাঁচা গন্ধটা এটা ছাড়বে না। সুন্দর করে ভালো করে কিন্তু আলু আর লাউ কষিয়ে নেব। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করব। গরম জলের পরিমাণটা আমি দিয়েছিলাম এখানে এক কাপের মতো, কারণ লাউ সেদ্ধ হতে খুব একটা জল লাগে না, আর আলু তো সেদ্ধ হয়েই আছে, তাই এক কাপের থেকে একটু বেশি জল দিলে এটা হয়ে যাবে। দিয়ে এটা এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে মাঝারি আঁচে হতে দেবো। এটা কিছুক্ষণ পর আমি এটা ঢাকনা চাপা খুলে দেবো। লাউ থেকে কিন্তু অনেকটা জল পরিমাণে জল কিন্তু এখানে বেরিয়ে গেছে। দিয়ে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ বড়িগুলো ঝোল পেলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে, তাই কিন্তু দিয়ে দিলাম এই সময়। দিয়ে আবারও এটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো। কিছুক্ষণ পর এটাকে ঢাকনা চাপা খুলে দেবো। খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এই রেসিপিটা একটু ঝোল ঝোল থাকবে। তো রেসিপিটা হয়েই এসছে। লাউগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। লাউগুলো কিন্তু খুন্তির সাহায্যে একদম নরম হয়ে গেছে, আর বড়িগুলোও কিন্তু একদম ফুলে গেছে। বড়িগুলো দেখতে পাচ্ছেন অনেকটা জল পেয়ে কিন্তু ফুলে ফুলে গেছে, ভাঙেনি কিন্তু বড়িগুলো ফুলে ফুলে গেছে। প্রত্যেকটা বড়ি কিন্তু এইভাবে ফুলে গেছে, দেখুন গোটা গোটাই আছে কিন্তু ফুলে গেছে। একটু ঝোল ঝোল থাকবে এই রেসিপিটা। এবার কিন্তু এখানে অ্যাড করব আমি গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। এই ঘিটা আর গরম মশলাটা দিলে এর সেন্টটা খুব ভালো উঠবে। দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে দেবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন এইভাবে এই এরকম রেসিপি পাওয়ার জন্য।
তো এটাকে আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে রেসিপিটা। আর একটু চিনি দিয়ে দেবো সবশেষে, আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু চিনি দিয়ে দিলাম লাস্টে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। ব্যাস, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। রেখে দিলে কিন্তু এরকম এরকম একটু ঝোল ঝোল মাখা মাখা টাইপের থাকবে রেসিপিটা। একটু চিনি দিলে ভালোই লাগবে খেতে।
এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।